তারা ইসলাম মানে তারা দেহে যাবে আর বাকি সবাই যাবে প্রযোগ এটা কি বিস্তারিত বলবেন ধন্যবাদ ভাই আপনি প্রশ্ন করলেন যারা ইসলাম মানে তারা বেহেসতে যাবে আর যারা ইসলাম মানে তারা দোজকে যাবে তার মানে কি মুসলমানরা সবাই বেহেসতে যাবে আর অমুসলিমরা দোজকে যাবে ভাই কি করলে বেহেসতে যাবেন সে কথাটা রয়েছে চুরা করে এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে তিনদান ইসলাম কি খত ইল্লাদি আমলু মামিন পলি হাতি কতবা কবি হাত কতবা কবি খাবে মহাকালের শপথ মানুষ যাতে অবশ্যই ক্ষতিগ্রস্ত তারা বাঁধে যারা ইমান আনে যারা সৎকর্ম করে যারা মানুষকে সত্যের উপদেশ যায় অর্থাৎ দেওয়া মানুষ যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে ইমান বিশ্বাস ইসলামের স্তম্ভ মধ্যে একটা সব পথে কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহতে যেতে পারবেন না শুধু আপনার নাম আব্দুল্লাহ মোহাম্মদ সুলতান বা জাকির হলে আপনি বেহেস্তা যেতে পারবেন না শুধু মুখে মুসলিম দাবি করলে বেহেস্ত যাবেন না আমি আমার লেকচারও বলেছি পবিত্র কোরআন দুই নম্বর আয়াতে উল্লেখ করা আছে আমি ইমানে যে কথা বললেই আমি মুমিনের কথা বললেই তোমরা কি মনে করো তোমরা বেহেস্ত যেতে পারবে আল্লাহ তোমাদের অবশ্যই পরীক্ষা করবে কারণ নিজেকে মুসলিম দাবি করলেই আপনি বেহেস্তে চলে যাবেন না যে লোকটা ইসলাম ধর্ম পালন করে ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে ব্যবসায়ী মুসলিম তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক কেন সে বেরোতে যাবে তাহলে দেখতে যেতে হলে ইমান থাকতে হবে সকলের স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবী নবিরাজুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মহান ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি শ্রেষ্ঠ কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেন আর যদি সেটাকেই বলা হয় ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলে বেরোজতে না সৌদি আরবের সব লোক আর পাকিস্তানের সব লোক আল্লাহ মালুম তিনি জানেন সবাই বেসতে পারেন কি তাহলে সেই লোকগুলোই বেহতে যাবেন যারা আল্লাহ নির্দেশ গুলো মেনে চলে যে আল্লাহ তালা নির্দেশ গুলো মেনে চলে আর আমি আমার লেকচারে বলেছি যদি আপনারা ঈশ্বরের এই নির্দেশ গুলো মেনে চলে শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আব্দুল্লাহ বলে আপনারা বেহতে যেতে পারবেন না নাম বদলানো এখানে আবশ্যিক নয় একটা নাম গ্রিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি বেহতে যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহসতে যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নাম তো বেহত্রে যাবেন না ভালো কাজটা দিয়ে যাবেন ইমান সত্তা মানুষকে সত্যের উপদেশ দেওয়া ধৈর্যের উপদেশ দেওয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যের আধৈর্যের উপদেশ দেন ইনশানটা তাহলে সেই লোক বেহত্তে যেতে পারবেন আশা করে ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় সে হল তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেরোসতে যাবে তাহলে বেরোসতে যেতে হলে ইমান থাকতে হবে সকল স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবীর আজ্জুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মন শ্রেষ্ঠের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি শ্রেষ্ঠ যে নিজের থেকে সমর্পণ করেন আর যদি সেটাকেই বলা হয় ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলেই যাবেন না সৌদি আরবের সব লোক আর পাকিস্তানের সব লোক আল্লাহ মালুম তিনি জানেন সবাই বেহেসতে যাবেন কিনা তাহলে সেই লোকগুলোই বেহেস্ত যাবেন যারা আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে যে আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে আর আমি আমার লেকচারে বলেছি যে আপনারা ঈশ্বরের এই নির্দেশগুলো মেনে চলে শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আব্দুল্লাহ বলে আপনারা বেহতে যেতে পারবেন না নাম বদলাতে এখানে আবশ্যিক নয় একটা নাম বিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি বেহেস্তে যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহসতে যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নামবে বেহতে যাবেন না ভালো কাজ থাকলে যাবেন ইমান সব কাজ মানুষকে সত্যের উপদেশ দেওয়া ধৈর্যের উপদেশ দেওয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যেরা ধৈর্যের উপদেশ দেন ইনশাল্লাহ তাহলে সেই লোক বেহতে যেতে পারবেন আশা করি সত্যি